ওয়াল কি নষ্ট হয়ে গেছে, রং করবেন ভাবছেন, রং করবেন কেন?
ভাই তাহলে উপায় কি?
ওয়ালপেপার নেবেন।
ওয়ালপেপার নিলে সমাধান কি?
আপনি ওয়ালপেপারে 10 বছর গ্যারান্টি পারবেন, ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন পানি দিয়ে।
মানে 100% ওয়াশেবল থাকবে?
জি ভাই।
পানি দিয়েও ধোয়া যাবে, আবার 10 বছরে থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি।
পানিটা দেওয়া যাবে। 10 বছরের গ্যারান্টি থাকবে।
ভাই একটা নিয়ে দাঁড়ায় আছেন, ক্যাটালগ আছে নাকি বেশি?
না ভাই, হাজার হাজার ডিজাইন আমাদের।
একটু দেখান তো। দেখেন প্রচুর ডিজাইন কিন্তু তাদের কাছে আছে। ভাই আপনারা কি ইম্পোর্টার নাকি?
জি, আমরা ইম্পোর্টার।
আচ্ছা আচ্ছা, আপনাদের রেটটা কেমন ওয়ালপেপারের?
আমাদের 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল, এটা হলো ফিটিং ছাড়া।
আচ্ছা হ্যাঁ,
30 টাকা স্কোয়ার ফিট, 1700 টাকা রোল, এটা হলো ফিটিং সহ।
ওকে,
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তো সারা বাংলাদেশ থেকেই কি এগুলো লাগানো যাবে তাই তো?
জি, সারা বাংলাদেশ থেকে লাগানো যাবে।
ওকে, দেখেন প্রচুর ক্যাটালগ ডিজাইন কিন্তু আছে, 100% ওয়াশেবল। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে ক্যাটালগ আরো দেখতে পারবেন। ভাই আপনাদের কাছে ক্যাটালগ কতগুলো আছে?
আমাদের কাছে ক্যাটালগ হাজার হাজার ক্যাটালগ আছে,
এই যে দেখেন এই পাশে কিন্তু হিউজ ক্যাটালগের স্টক রাখা আছে, যার যেমন ডিজাইন পছন্দ আপনারা কিন্তু লাগাতে পারবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর, বাসাবাড়ির জন্য ভাই, বাসাবাড়ির জন্য আলাদা, অফিসের জন্য তো আলাদা আলাদা ডিজাইন আছে।
প্রিমিয়াম কোয়ালিটি। জি,
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন সব থাকবে। 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ধরনের ওয়ালপেপার আপনারা লাগিয়ে নিতে পারবেন সর্বনিম্ন খরচে।
গ্যারান্টি থাকবে
অবশ্যই যোগাযোগ করতে হবে।
যমুনা ওয়ালপেপারে।